প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় কিশোরগঞ্জ এর স্বাস্থ্য সহকারী পদে পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন নিয়ে। তো কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রশ্ন। এই পরীক্ষা পূর্ণমান ছিল 80 নম্বর, তার মধ্যে বাংলা দিয়ে শুরু। এখানে প্রথম প্রশ্ন ছিল যে নিচের শব্দগুলো সন্ধি বিচ্ছেদ করুন। তাহলে হচ্ছে পরীক্ষা, পরীক্ষা দেওয়া আছে, তাহলে সন্ধি বিচ্ছেদ যদি করি পরি যোগ ইখা, পরীক্ষা। তারপর হচ্ছে ইত্যাদি, এটা হবে ইতি যোগ আদি। তারপর হচ্ছে ষড়যন্ত্র, ষড়যন্ত্র সন্ধি বিচ্ছেদ যদি করি তাহলে হচ্ছে ষট যোগ যন্ত্র। তারপর হচ্ছে শিরশ্ছেদ, শিরশ্ছেদ যদি সন্ধি বিচ্ছেদ করি তাহলে হচ্ছে শিরস যোগ ছেদ, এখানে একটা বিসর্গ আছে। তারপর হচ্ছে প্রত্যুষ, প্রত্যুষের যদি সন্ধি বিচ্ছেদ করি তাহলে হবে প্রতিযোগ উষ, প্রত্যুষ। তারপর 2 নম্বর প্রশ্ন, ব্যাস বাক্য লিখে সমাস নির্ণয় করুন। তার নম্বর আছে বাচ্চা মরা। এখানে যদি আমি ব্যাস বাক্য করি তাহলে হবে বাচ্চা ও মরা, এখানে ও আছে। যদি কোনো ব্যাস বাক্য এবং ও আর যদি হয় তাহলে হচ্ছে দ্বন্দ্ব সমাস, তাহলে দ্বন্দ্ব সমাস। তারপর হচ্ছে খ নম্বর, খ নম্বর হচ্ছে পুরুষ সিংহ, পুরুষ সিংহ ব্যাস বাক্য যদি করা হয় তাহলে হচ্ছে পুরুষ সিংহের ন্যায়, এটা পুরুষের সাথে তুলনা করা হয়েছে, এই জন্য হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। তারপর গ নম্বর হচ্ছে উপকূল, কুলের সমীপে, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। তারপর গ নম্বর হচ্ছে গুরুভক্তি, এটা হচ্ছে গুরুকে ভক্তি, চতুর্থী তৎপুরুষ সমাস। তারপর উম নম্বর হচ্ছে হাতাহাতি, হাতে হাতে যে যুদ্ধ সেটাকে বলা হয় হাতাহাতি, আর এটা সমাস যদি করি তাহলে হচ্ছে এটা ব্যতিয়ার বহুব্রীহি সমাস। তারপর উম নম্বর বলা আছে যুক্তবর্ণ ভেঙে লেখুন। এখানে ক নম্বর বলছে হয়ময়, হয়ময় যদি আমরা ভাঙাই তাহলে প্রথমে পাবো হ, তারপর হচ্ছে ম, কিন্তু উচ্চারণের সময় আগে মর উচ্চারণ হবে পরে হর উচ্চারণ হবে, যেমন ব্রাহ্মণ। তারপর হচ্ছে গ গ বা গ, এটা যদি আমরা এটা উচ্চারণ আর আমরা যদি যুক্তবর্ণ ভাঙাই তাহলে প্রথমে পাবো বর্গীয় জ, তারপর হচ্ছে ইয়। যদি এইটা যদি প্রথমে থাকে শব্দের প্রথমে তাহলে হচ্ছে শুধুমাত্র গর উচ্চারণ হয়, যেমন জ্ঞান। আর এটা যদি মাঝে থাকে তাহলে গ হবে দুবার, যেমন বিজ্ঞান। তারপর হচ্ছে গ নম্বর, গ নম্বর হচ্ছে এটা হচ্ছে, এটা বলা হয় উচ্চারণ ক্ষীয়, এটা যদি আমি যুক্তবর্ণ ভাঙাই তাহলে হচ্ছে ক, তারপর হচ্ছে মূর্ধন্য স। এরপর সংক্ষিপ্ত 4 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিন। সংক্ষিপ্ত হচ্ছে বাংলা সংক্রান্ত 5টা সংক্ষিপ্ত প্রশ্ন। তার মধ্যে ক নম্বর হচ্ছে বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি? বাংলা সাহিত্যের আদি নিদর্শন হচ্ছে চর্যাপদ। তারপর হচ্ছে বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপর হচ্ছে গ নম্বর হচ্ছে সতীদাহ প্রথা বিলুপ্ত করেন কে? সতীদাহ প্রথা বিলুপ্ত করেন হচ্ছে রাজা রামমোহন রায় 1829 খ্রিস্টাব্দে।
তারপর হচ্ছে ঘ নম্বর হচ্ছে একে কি বলে সভ্যতা প্রহসনের লেখক কে? লেখক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। তারপর উম নম্বর হচ্ছে বনফুল কাব্যগ্রন্থের রচয়িতাকে? বনফুল কাব্যগ্রন্থের রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর হচ্ছে 5 নম্বর, অর্থসহ বাগধারা ব্যবহার করে বাক্য রচনা করুন। এখানে যেটা থাকবে তার বাগধারাটা আপনারা নির্ণয় করবেন, আর বাক্য রচনা আপনি নিজের নিজের মতো করে দিবেন। ক নম্বর হচ্ছে ছাপোষা, ছাপোষা বাগধারা হচ্ছে অত্যন্ত গরিব। তারপর হচ্ছে আদায় কাঁচকলা, আদায় কাঁচকলা হচ্ছে শত্রুতা। বাক্য রচনা আপনি আপনার মতো করে দিবেন। তারপর হচ্ছে ইলশিগুড়ি, ইলশিগুড়ি হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি। তারপর আমরা আসি এটা ঘ নম্বর 49 বায়ু, 49 বায়ু হচ্ছে পাগলামি। তারপর হচ্ছে উম নম্বর হচ্ছে গডলিকা প্রবাহ, গডলিকা প্রবাহ হচ্ছে অন্ধ অনুকরণ। এই হলো এখানে বাংলা 25 মার্কের প্রশ্ন। তারপর হচ্ছে 6 নম্বর হচ্ছে ইংলিশ, ইংরেজি শুরু। ইংলিশে অ্যাপ্রোপ্রিয়েট, প্রথমে আছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন প্রত্যেকটা লিখিত পরীক্ষায় আসে। যেমন ক নম্বর এখানে দেওয়া আছে I rely dash you, I rely dash হচ্ছে এখানে অন বা আপন হবে, আমি তোমার উপর নির্ভরশীল। তারপর হচ্ছে খ নম্বর হচ্ছে please tell me dash your plan, তাই এখানে হচ্ছে অ্যাবাউট your plan, দয়া করে আপনার পরিকল্পনা সম্পর্কে বলুন। তারপরে গ নম্বর he is busy dash other activities, he is busy with other activities, এখানে হবে উইথ। তারপর হচ্ছে ঘ নম্বর the plane flew dash the mountain, এখানে ওভার, মাথার উপর দিকে তো ওভার, ওভার the mountain. তারপর উম নাম্বারটা বলছে যে Ali is dash my friends, এখানে হচ্ছে of, Ali is one of my friends. তারপর 7 নম্বর, 7 নম্বর বলছে যে ট্রান্সলেট টু ইংলিশ, এখানে বাংলা শব্দ বাংলায় বাক্য দেওয়া আছে, আপনাকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। ক নম্বর হচ্ছে আমার সাথে যোগাযোগ রেখো, এখানে ট্রান্সলেশন যদি করি stay in touch with me, অথবা আপনি বলতে পারেন keep in touch with me, এটাই পারফেক্ট। এখানে আরেকটা দেওয়া আছে কন্ট্যাক্ট উইথ মি, দরকার নেই, stay in touch with me. তারপর হচ্ছে খ নম্বর আমি কথা দিচ্ছি, তাহলে ট্রান্সলেট হচ্ছে I promise. তারপর হচ্ছে গ নম্বর হচ্ছে পাখি গান গায়, এটা হচ্ছে বার্ড সিংস সং। এখানে ভার্বটা সিঙ্গুলার হবে। যেমন আমি আরেকটা উদাহরণ দিই, মানুষ মরণশীল, ম্যান is mortal, ওখানে কিন্তু মানুষ মানে একটা মানুষ বোঝে না, সকল মানুষকে বোঝে, এখানেও সকল পাখিকে বোঝাইছে, ভার্ব হবে আমার সিঙ্গুলার। তারপর হচ্ছে ঘ নম্বর আমি ক্রিকেট খেলতে ভালোবাসি, I love to play cricket. তারপর হচ্ছে উম নাম্বারটা আমাদের কেউ উপস্থিত ছিল না, এখানে অ্যান্সার হবে none of us were present.
তারপর হচ্ছে 8 নম্বর ভয়েস চেঞ্জ। লিখিত পরীক্ষায় কম বেশি ভয়েস চেঞ্জ আসে, এই পরীক্ষায় ভয়েস চেঞ্জ দেওয়া আছে। প্রথম প্রশ্নটা বলছে we made him president. এখানে অবজেক্ট হিম আছে, হিমের অবজেক্ট আমরা হিমটাকে আমরা সাবজেক্ট করি, তাহলে হি, বাক্যটা হচ্ছে past tense, was made, made হচ্ছে মেডের পাস্ট পার্টিসিপল মেডই হবে, প্রেসিডেন্ট বাই we এর অবজেক্ট হচ্ছে আস, তাহলে he was made president by us. তারপর হচ্ছে গ number do not tell a lie, এটা ইম্পারেটিভ সেন্টেন্স আছে, তাহলে ইম্পারেটিভ সেন্টেন্স থাকলে লেট দ্বারা শুরু হয়, let not a lie be told. তারপর গ number the cat chased the mouse, তাহলে এখানে দা মাউসটা সাবজেক্ট হবে, the mouse, বাক্যটা হচ্ছে পাস্ট টেন্স ওয়াজ চেসড তাড়া করেছিল, past participle by the cat. তারপর হচ্ছে ঘ number who wrote the speech, who থাকলে বাই হুম, the speech, বাক্যটা ছিল পাস্ট টেন্স ওয়াজ, রোটের পাস্ট পার্টিসিপল রিটেন, তাহলে হচ্ছে by whom the speech was written. তারপর এখানে কম্পোজ the letter, এটা ইম্পারেটিভ সাথে let the letter be composed. শেষ। এবার 9 নম্বরটা বলছে right form of verbs. Right form of verbs প্রত্যেকটা লিখিত পরীক্ষায় বা এমসিকিউ পরীক্ষাতে আসে। ক নম্বর বলছে ice dash float on water, চিরন্তন সত্যের ক্ষেত্রে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, তাহলে হচ্ছে আইস ফ্লোটস অন ওয়াটার। তারপর খ নম্বর I saw him dash, এখানে সব সিন বা সর পর ভার্বের আইএনজি হয়, তাহলে I saw him running. তারপর গ নম্বর while the walking at the station I dash him, এখানে হোয়াইল আছে, তাহলে আমার এখানে past indefinite tense, past tense হবে, পাস্ট টেন্স। তারপর হচ্ছে ঘ নম্বর one of the sentence থাকলে, ওয়ান অফ the sentence থাকলে বাক্যে সাবজেক্টটা আমার প্লুরাল হবে কিন্তু ভার্বটা আমার সিঙ্গুলার হবে, ভার্বটা আমার সিঙ্গুলার হবে, তাহলে one of the mangoes is rotten. তারপর হচ্ছে উম নাম্বারটা you had better, যদি হ্যাড বেটার, হ্যাড বেটার যদি কোনো বাক্যে had better, had rather, let, must, need, dare এগুলো থাকে তাহলে ভার্বের বেস ফর্মটা হবে, তাহলে গো, গোই হবে টু the class. এরপর হচ্ছে ভ্যাকসিনেশন। ভ্যাকসিনেশনের ক্ষেত্রে এটা প্যারাগ্রাফ আপনি লিখবেন আপনার মতো করে।
তারপর এখানে ম্যাথ অংশ এখানে আমি আলোচনা করবো, তারপরও করবো না। তারপরে এখানে এটা আলোচনা করা যাবে, যেমন 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি ও কি কি। 2 এবং 32, 2 কিন্তু মৌলিক সংখ্যা, কিন্তু 2 নেওয়া যাবে না, 2 এর মধ্যে। তাহলে 2 এর মধ্যে থেকে শুরু করি, তাহলে হচ্ছে 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31, এই 10টা হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাগুলো ওই সংখ্যা এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না বা বিভাজ্য নয়, তাকে বলা হয় মৌলিক সংখ্যা। তাহলে এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তারপর খ নম্বর বলছে দুটি সংখ্যার গুণফল এবং তাদের লসাগু এত, সংখ্যা দুটি গসাগু নির্ণয় করা। আমরা জানি যে কোন সংখ্যার গুণফল সমান ওই সংখ্যা দুটি লসাগু এবং গসাগু গুণফলের সমান। তাহলে আমরা এই গুণফলটাকে লসাগু দ্বারা ভাগ করলে গসাগু পাবো। এই আনসার করলে 11। আচ্ছা, তারপর আমরা 12 নম্বর আসি, ম্যাথ বাদ দিয়ে 12 নম্বর আসি। সংক্ষেপে উত্তর দিন, এটা হচ্ছে মোট 15 মার্কের। প্রথম প্রশ্নটা বলা আছে ক নম্বর ইপিআই। ইপিআই মানে হচ্ছে বা পূর্ণরূপ হচ্ছে এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন। তারপর খ নম্বর, বর্তমানে ইপিআইতে শিশুদের কয়টি রোগের টিকা দেওয়া হয়? ইপিআইতে 10টি রোগের টিকা দেওয়া হয়। এগুলো যেহেতু এটা স্বাস্থ্যের রিলেটেড পরীক্ষা, তাহলে অবশ্যই স্বাস্থ্য রিলেটেড সম্পর্কিত প্রশ্ন অবশ্যই আসবে। তারপর এখানে দেখি গ নম্বর, ধনুষ্টঙ্কার রোধে একজন মাকে জীবনে মোট কয় ডোজ টিটি টিকা নিতে হয়? 5 ডোজ। তারপর হচ্ছে ডেঙ্গুবাহী মশার নাম কি? ডেঙ্গুবাহী মশার নাম হচ্ছে এডিস মশা বা এডিস ইজিপ্টাই। তারপর হচ্ছে ডেঙ্গু হলে কোন জাতীয় ওষুধ খাওয়া যায় না? ডেঙ্গু হলে ব্যথানাশক ওষুধ খাওয়া যায় না। তারপর হচ্ছে চ নম্বর, চ নম্বর হচ্ছে ইউনিসেফের পূর্ণরূপ কি? ইউনিসেফের পূর্ণরূপ হচ্ছে United Nations International Children's Emergency Fund, United Nations International Children's Emergency Fund. তারপর হচ্ছে জেনারেশন জেড কি এবং কারা? জেনারেশন জেড হচ্ছে 1997 থেকে 2012 সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তারাই হচ্ছে জেনারেশন জেড। তারপর হচ্ছে 11 সিন্ধুর দুর্গ কার ঘাঁটি ছিল? 11 সিন্ধু দুর্গ হচ্ছে ঈশাকার ঘাঁটি ছিল। তারপর হাজী শরীয়তুল্লাহ আন্দোলনের নাম কি ছিল? হাজী শরীয়তুল্লাহ আন্দোলনের নাম ছিল ফরায়েজি আন্দোলন। তারপর হচ্ছে পূর্ণরূপ ইউএইচ, ইউএস এর পূর্ণরূপ হচ্ছে উপজেলা হেলথ। আর এফপিও, এফ তে হচ্ছে ফ্যামিলি, পি তে হচ্ছে প্ল্যানিং, তারপর ও তে হচ্ছে অফিসার।
Family planning officer. তারপর আমরা এখানে আসি, পারস্য মানে বর্তমান কোন দেশ? পারস্য হচ্ছে ইরান। জেদ্দা কোন সাগর তীরে অবস্থিত? জেদ্দা হচ্ছে লোহিত সাগর তীরে অবস্থিত। তারপর বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধিত হয়েছে? বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত 17 বার সংশোধিত হয়েছে। ইউক্রেনের রাজধানীর নাম কি? ইউক্রেনের রাজধানীর নাম হচ্ছে কিয়েভ। তারপর হচ্ছে লাস্ট প্রশ্ন হচ্ছে জরায়ু ক্যান্সার প্রতিরোধে দেয়া ভ্যাকসিনের নাম কি? ভ্যাকসিনের নাম হচ্ছে HPV টিকা। এই হলো সিভিল সার্জনের কার্যালয় কিশোরগঞ্জ এর স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষার সমাধান। তো আমরা এই প্রশ্নগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করব। এই পরীক্ষাগুলো প্রশ্নগুলো দেখা যাবে কোনো না কোনো পরীক্ষায় আবার আসবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।